যাদের একাধিক দেশের পাসপোর্ট, নাগরিকত্ব নেয়া, তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। এই মন্তব্যটি বিতর্কের গভীরে থাকা দ্বৈত নাগরিকত্বের স্পর্শকাতর বিষয়টিকে সামনে নিয়ে আসে। রাজনীতির অভিধানে নতুন নতুন শব্দের সংযোজন প্রায়ই এক ধরনের গভীর সংকটের ইঙ্গিত দেয়। সম্প্রতি আমরা দেখছি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঠিক সেরকম একটি শব্দ, সেফ এক্সিট। এই শব্দটি এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের এই আলোচনা বাংলাদেশে কিন্তু নতুন নয়। এর আগেও আমরা দেখেছি এই ধারণাটি রাজনৈতিক বিতর্কে উঠে এসেছিল। সাম্প্রতিক অতীতে সেফ এক্সিট বিষয়টি প্রথম উচ্চারিত হয়েছিল ওয়ান ইলেভেনের পট পরিবর্তনের পর গঠিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। সেই সরকারের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ও গঠনগত পার্থক্য অনেক। যদিও সেই সময়ও রাজনৈতিক দলগুলোর সংস্কারের বিষয়ে সামনে এসেছিল। এবার সংবিধান সংস্কার সহ আরও ব্যাপক পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। কিন্তু সেই সেফ এক্সিট আর বর্তমান বিতর্কের প্রেক্ষাপট কিন্তু এক নয়। তখন নিরাপদ প্রস্থানের আলোচনাটা এসেছিল মূলত নাগরিক সমাজের পক্ষ থেকে। এখানেই মূল প্রশ্নটি জাগে, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই অন্তর্বর্তী সরকার বিপুল জনসম্মতি নিয়ে গঠিত হয়েছে, যে পাঁচ আগস্ট এই সরকারের বৈধতার উৎস এবং যে বৈধতার উপর দাঁড়িয়ে সংবিধান সংস্কার, জুলাই সনদ ও নির্বাচন আয়োজনের মতো বড় বড় কাজগুলো সম্পন্ন হওয়ার কথা, তেমন একটি সরকারের সেফ এক্সিট নিয়ে প্রশ্ন উঠছে কেন? শব্দটি নতুন করে উচ্চারিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp র আহ্বায়ক এবং অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের কণ্ঠে। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তার ছুড়ে দেয়া এই শব্দ এখন দেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্কের রসদ জুগিয়েছে। এই শব্দ কেবল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততা ও উদ্দেশ্যকে প্রশ্নবিদ্ধ করেনি, বরং গণ অভ্যুত্থানের পর গঠিত সরকারের ভেতরের অবিশ্বাস, ক্ষমতার টানাপোড়েন এবং ভবিষ্যতের সমীকরণ নিয়ে চলমান এক শীতল যুদ্ধকে সামনে এনেছে। যে অভ্যুত্থানের গর্ভ থেকে এই সরকারের জন্ম, সেই সরকারের স্থায়িত্ব ও আদর্শ নিয়েই এখন তৈরি হয়েছে সংশয়। নাহিদ ইসলামের অভিযোগ ছিল দ্বিমুখী এবং বেশ গুরুতর। প্রথমত তিনি দাবি করেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। নিশ্চয়ই আপনারা অনেকেই এই বক্তব্যটি গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে দেখে ফেলেছেন। তিনি দ্বিতীয় আরেকটি বিষয় সামনে এনেছেন, তিনি বলেছেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে। এই বক্তব্যগুলোকে নিছক রাজনৈতিক ওষ্মা হিসেবে দেখা কঠিন, বরং এগুলো এক ধরনের গভীর আস্থাহীনতার বহিঃপ্রকাশ। একজন সাবেক উপদেষ্টা যখন বর্তমান উপদেষ্টাদের বিরুদ্ধে পলাতক রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতা করে পালানোর পথ খোঁজার অভিযোগ তোলেন, তখন তা সরকারের নৈতিক ভিত্তিকে নাড়িয়ে দেয়। এটি এমন এক ফাটলের চিত্র সামনে তুলে আনে যেখানে বিপ্লবের সহযোদ্ধারাই একে অপরের দিকে সন্দেহের আঙ্গুল তুলছেন বলে প্রমাণিত হয়। নাহিদের এই বক্তব্যের পর ncp র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বিষয়টিকে আরও উদ্বেগজনক দিকে মোড় দিয়েছেন। তিনি এক ধরনের প্রচ্ছন্ন হুমকি এরই মধ্যে দিয়ে ফেলেছেন। বলছেন, কোথায় সেফ এক্সিট নেবেন? পৃথিবীতে সেফ এক্সিটের নামে একটাই জায়গা, আর সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নেই। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, যেখানে বাংলাদেশের মানুষ সেখানেই আপনাকে ধরবে। এই ধরনের আক্রমণাত্মক বক্তব্য বুঝিয়ে দেয় সেফ এক্সিট বিতর্কটি কেবল রাজনৈতিক আলোচনার বিষয় নয়, এটি আবেগ, প্রত্যাশা ভঙ্গ এবং ক্ষমতার দ্বন্দ্ব। ncp র নেতারা মনে করছেন, উপদেষ্টারা বিপ্লবের আকাঙ্ক্ষা, বিশেষ করে আওয়ামী লীগ নেতাদের বিচার ও মৌলিক সংস্কার বাস্তবায়ন না করে শুধু একটি নির্বাচন আয়োজনের মাধ্যমে দায় সারতে চাইছেন, তা প্রকৃতপক্ষে শহীদদের সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা হবে। এবারে আমরা যদি এই বিতর্কটির আরেকটু কেন্দ্রে যাই, আমরা দেখব একটি মৌলিক প্রশ্ন সেখানে উঠে আসছে, কেন উপদেষ্টারা সেফ এক্সিট চাইবেন? রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোশাররফ হোসেনের মতে, এটি ক্ষমতার সমীকরণের জায়গা দখলের লড়াই। অন্তর্বর্তী সরকার যখন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দিকে এগোচ্ছে, তখন ভবিষ্যতের সম্ভাব্য বিজয়ীদের সঙ্গে যোগাযোগ রাখাটা অনেক রাজনীতিবিদের জন্য একটি স্বাভাবিক কৌশল হতে পারে। কিন্তু উপদেষ্টাদের ক্ষেত্রে এই অভিযোগটি ভিন্ন মাত্রা পায়, কারণ তাদের ভূমিকা নিরপেক্ষ থাকার কথা। যদি তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য দর কষাকষি করেন, তবে তা সরাসরি স্বার্থের সংঘাত এবং জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা। নাহিদ ইসলাম এবং তার দলের নেতারা মূলত এই বার্তাটি দিতে চেয়েছেন যে কিছু উপদেষ্টা বিপ্লবের আদর্শ থেকে সরে এসে ব্যক্তিগত নিরাপত্তার জন্য আপোষ করছেন। তবে অভিযুক্ত উপদেষ্টারা এই বিতর্ককে কিভাবে দেখছেন, তাদের প্রতিক্রিয়াগুলো ছিল ভিন্ন ভিন্ন এবং তাৎপর্যপূর্ণ। যেমন আমরা ধরে নিতে পারি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি এক ধরনের জবাব দিয়েছেন। বিষয়টিকে রাজনৈতিক আখ্যা দিয়ে তিনি বলেছেন, নাহিদ ইসলামের নির্দিষ্ট করে বলতে হবে কারা সেফ এক্সিট খুঁজছে। নিজেদের অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, সারা জীবন এই দেশেই থাকব। এদিকে সড়ক ও সেতু বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানও বাহাত্তর বছর বয়সে এসে সেফ এক্সিট ভাবার প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন। কিন্তু স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতিক্রিয়া ছিল বেশ আক্রমণাত্মক। তিনি ফেসবুক পোস্টে পাল্টা অভিযোগ ছুড়ে দিয়ে বলেছেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট, নাগরিকত্ব নেয়া, তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। এই মন্তব্যটি বিতর্কের গভীরে থাকা দ্বৈত নাগরিকত্বের স্পর্শকাতর বিষয়টিকে সামনে নিয়ে আসে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাও একই সুরে কথা বলেছেন। তিনি সম্প্রতি এক জনসভায় বলেছেন, সেফ এক্সিটের কথা কি আর বলবো ভাই, প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশে চলে যেতে পারবে। আলাপটি ঠিক এই জায়গাটিতেই। এই যে রুমিন ফারহানার যে বক্তব্য, সেখান থেকে যে ধারণা সাধারণ মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে, নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে উপদেষ্টাদের ওপর যে অভিযোগ আনা হয়েছে এবং তাদের অনেকেই দেশের মাটির সঙ্গে গভীরভাবে যে সম্পৃক্ত নন, সেটা সাধারণ মানুষ ভাবছে এবং সংকটের মুহূর্তে তারা সহজে দেশ ত্যাগ করতে পারবেন, কিন্তু সাধারণ মানুষকে দেশেই থাকতে হবে, এই ধারণাটি উপদেষ্টাদের প্রতি এক ধরনের গণ অনাস্থা তৈরি করছে, যা সরকারের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই বিতর্কের সবচেয়ে জোরালো প্রতিক্রিয়াটি এসেছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কাছ থেকে। তিনি বলেছেন, আমরা উপদেষ্টারা নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই, বরং বাংলাদেশের জাতি হিসেবে সেফ এক্সিটের প্রয়োজন আছে। গত পঞ্চান্ন বছর দুঃশাসন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। এই ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে সেফ এক্সিটের প্রয়োজন। আসিফ নজরুলের এই বক্তব্য ব্যক্তিগত অভিযোগ পাল্টা অভিযোগের ঊর্ধ্বে উঠে পুরো রাষ্ট্র ব্যবস্থার সংকটকে চিহ্নিত করেছে। তিনি বোঝাতে চেয়েছেন, মূল সমস্যা উপদেষ্টার ব্যক্তিগত মনোবৃত্তি নয়, বরং যে ভঙ্গুর ও আত্মঘাতী রাষ্ট্র কাঠামো দশকের পর দশক ধরে জনগণকে নিষ্পেষিত করে চলেছে, সেখান থেকে জাতির মুক্তি প্রয়োজন। কিন্তু নাহিদ কি আসলেই তাই বুঝিয়েছেন? এই সেফ এক্সিট বিতর্কের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আখের গোছানোর অভিযোগটি। দৈনিক প্রথম আলোতে বিশ্লেষক মঞ্জুরুল ইসলাম তার লেখায় দেখিয়েছেন কিভাবে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের নিজ নির্বাচনী এলাকায় দু হাজার চারশো কোটি টাকার একটি বিশেষ প্রকল্প বরাদ্দ এবং সম্প্রতি ncp সংশ্লিষ্ট ব্যক্তিদের দুটি নতুন টেলিভিশন চ্যানেলের লাইসেন্স প্রদান নিয়ে প্রশ্ন উঠেছে। এখানেই লক্ষণীয় যে নাহিদ ইসলাম যখন অন্য উপদেষ্টাদের বিরুদ্ধে আখের গোছানোর অভিযোগ তুলছেন, তখন তার এক সাবেক সহকর্মী এবং নিজ দলের আরেক নেতাই এই ধরনের কর্মকাণ্ডে অভিযুক্ত হচ্ছেন। এটি প্রমাণ করে অন্তর্বর্তী সরকারের ভেতরের বিভেদ এবং স্বার্থের দ্বন্দ্ব কতটা জটিল রূপ নিয়েছে। এই পর্যায়ে বরং একটু খতিয়ে দেখি এই সেফ এক্সিট বিতর্কের আসল কারণ কি। এটা কি কেবলই ক্ষমতার দ্বন্দ্ব, নাকি পেছনে আরো গভীর কোনো সত্য লুকিয়ে আছে? সম্ভবত এটি উভয়ই। একদিকে ncp অনুভব করছে যে বিপ্লবের পর সরকার পরিচালনায় তাদের প্রভাব কমে আসছে এবং উপদেষ্টারা তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করছেন না, তাই চাপ সৃষ্টির কৌশল হিসেবে এই বিতর্ক তৈরি করা হচ্ছে। অন্যদিকে এটাও সত্যি যে একটি অন্তর্বর্তীকালীন, বিশেষ করে বিপ্লব পরবর্তী সরকার সবসময় কিছুটা ভঙ্গুর প্রকৃতির হয়। এর সদস্যরা বিভিন্ন মতাদর্শ এবং স্বার্থের প্রতিনিধিত্ব করেন। নির্বাচন যতই ঘনিয়ে আসে ততই তাদের মধ্যে বিভেদ বাড়তে থাকে। আর ঠিক তাই এরকম একটি সময়ে এই বিতর্ক অন্তর্বর্তী সরকারের সামনে এক কঠিন বাস্তবতা দাঁড় করিয়েছে। একদিকে তাদের একটি অবাধ নির্বাচন আয়োজন করতে হবে, অন্যদিকে বিপ্লবের প্রতিশ্রুতি অনুযায়ী বিচার ও সংস্কারের কাজও এগিয়ে নিতে হবে। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন। সেফ এক্সিট বিতর্ক প্রমাণ করে এই ভারসাম্য রক্ষায় সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। উপদেষ্টাদের মধ্যে পারস্পরিক কাঁদা ছোঁড়াছুড়ি এবং দ্বৈত নাগরিকত্বের মতো বিষয়গুলো সরকারের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করছে। শেষ পর্যন্ত ডক্টর আসিফ নজরুলের কথাতেই ফিরে আসতে হয়। প্রশ্নটি আর ব্যক্তিগত সেফ এক্সিট নিয়ে নয়, প্রশ্নটি হলো এই সরকার কি জাতিকে একটি নিরাপদ প্রস্থান দিতে পারবে, যে দুঃশাসন, দুর্নীতি আর বিচারহীনতার সংস্কৃতি থেকে মুক্তির জন্য গণঅভ্যুত্থান হয়েছিল, সেই চক্র থেকে কি বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে, নাকি উপদেষ্টাদের অভ্যন্তরীণ কোন্দল, ক্ষমতার লোভ এবং পারস্পরিক অবিশ্বাসের কারণে আরেকটি সম্ভাবনার অপচয় ঘটবে? সেফ এক্সিট শব্দটি হয়তো কিছুদিন পর আলোচনার বাইরে চলে যাবে, কিন্তু এটি যে গভীর সংকট এবং অবিশ্বাসের জন্ম দিয়ে গেল তার ক্ষত সহজে শুকানোর নয়। এই অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ এখন নির্ভর করছে তারা কিভাবে এই আস্থার সংকট মোকাবেলা করে এবং জাতিকে একটি সত্যিকার অর্থে নিরাপদ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায় তার উপর। POST দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।